আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ, চূড়ান্ত ঘোষণা দিয়েছে আইসিসি। ভারতে ম্যাচ খেলতে না চাওয়া নিয়ে প্রায় তিন সপ্তাহ আইসিসির সাথে দেনদরবারের পর শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকে নাম কাটা গেছে বাংলাদেশের। বাংলাদেশের বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে। নিরাপত্তা শঙ্কার কারণে বিশ্বকাপের ম্যাচগুলো ভারতের বদলে শ্রীলঙ্কায় খেলতে চেয়েছিল বাংলাদেশ। এ ব্যাপারে আইসিসির সাথে কয়েক দফায় সভা হয়েছে বিসিবির। আইসিসির প্রতিনিধি দল ঢাকায় এসে মিটিংও করে গেছেন। তবে এত অল্প সময়ের মধ্যে নতুন করে সূচি প্রণয়ন সম্ভব হয়নি। ফলে আইসিসি জানিয়ে দিয়েছিল, খেলতে হলে বাংলাদেশকে ভারতেই খেলতে হবে। বাংলাদেশ ফিরতি জবাবে জানিয়ে দিয়েছে, সরকারের নির্দেশনার কারণে ভারতে খেলতে পারবে না বাংলাদেশ, ফলে বিশ্বকাপে খেলছে স্কটল্যান্ড। বাংলাদেশের মতো এমন ক্রিকেট পাগল জাতির বিশ্বকাপে না খেলার ব্যাপারে বিবৃতি দিয়েছে বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। সেখানে প্রতিষ্ঠানের সিইও টম মোফাট বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের নাম প্রত্যাহার করা এবং এর ফলে ক্রিকেটের আন্তর্জাতিক টি টোয়েন্টি সর্বোচ্চ টুর্নামেন্টে একটি মূল্যবান ক্রিকেটীয় জাতির অনুপস্থিতি আমাদের খেলার জন্য, বাংলাদেশের প্লেয়ার এবং সমর্থকদের জন্য গভীর দুঃখের একটি মুহূর্ত। এখানে গভীর মনোযোগ দেওয়া দরকার। ভাগাভাগি বা বাদ দেওয়ার নীতির বদলে আমরা খেলার নীতি নির্ধারকদের আবেদন জানাই সব অংশীদার, গভর্নিং বডি, লিগ, প্লেয়ার সবাইকে নিয়ে খেলার মধ্যে ঐক্য আনতে, খেলার মাঝে ভাগাভাগি করতে নয়। আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ ভারত এবং শ্রীলঙ্কায় হবে টি টোয়েন্টি বিশ্বকাপ।